আপনি কি পড়াশোনায় মন বসাতে পারছেন না? বারবার চেষ্টা করেও পরীক্ষায় ভালো ফল আসছে না? মনে হচ্ছে বুদ্ধি আছে কিন্তু স্মৃতিশক্তি কাজ করছে না? তাহলে এই ভিডিও বা লেখাটি আপনার জন্য, কারণ আজ আমরা জানব সরস্বতী পূজা কিভাবে করলে পড়াশোনায় অলৌকিক উন্নতি হয়, ছাত্রছাত্রীদের কি করা উচিত আর কি করা একেবারেই উচিত নয়। ভুলভাবে পূজা করলে কিন্তু ফল উল্টোও হতে পারে। সরস্বতী দেবী কে? সংক্ষিপ্ত পরিচয়। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, বুদ্ধি, স্মৃতি ও বাক শক্তির অধিষ্ঠাত্রী। তিনি ব্রহ্মার মানস কন্যা। তার বাহন হংস, হাতে বীণা, পুস্তক ও অক্ষমালা। সাদা বস্ত্র তার পবিত্রতার প্রতীক। তাই সরস্বতী পূজা মানে শুধু ফুল দেওয়া নয়, জীবনকে শুদ্ধ করার এক সাধনা। সরস্বতী পূজা কবে হয়? সরস্বতী পূজা হয় মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। একে বলা হয় শ্রীপঞ্চমী বা basant panchami. এই দিন থেকেই বসন্তের আগমন শুরু। ঘরে সরস্বতী পূজা কিভাবে করবেন? ধাপে ধাপে। এক, পূজার জায়গা নির্বাচন। পরিষ্কার, শান্ত ও আলো বাতাসযুক্ত জায়গা নিন। পড়ার টেবিল বা বই রাখার জায়গা হলে সবচেয়ে ভালো। রান্নাঘর বা শোবার ঘরে পূজা না করাই উত্তম। পূজার আগে কি করবেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূজার আগের দিন স্নান করে পরিষ্কার পোশাক পরুন, নখ চুল পরিষ্কার রাখুন, মন থেকে নোংরা চিন্তা দূরে রাখুন। পূজার আগে করবেন না মিথ্যা কথা, ঝগড়া, অশালীন কথা, মোবাইলে অপ্রয়োজনীয় ভিডিও দেখা। সরস্বতী মূর্তি বা ছবি স্থাপন। মা সরস্বতীর সাদা রঙের মূর্তি বা ছবি রাখুন, নিচে সাদা বা হলুদ কাপড় দিন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে স্থাপন করুন। পূজার উপকরণ কমপ্লিট লিস্ট। সাদা বা হলুদ ফুল, গাঁদা, শিউলি, অপরাজিতা, ধূপ, দীপ, গঙ্গাজল, পঞ্চামৃত, ফল বিশেষ করে কলা, আপেল, খিচুড়ি বা ভোগ, বই, খাতা, কলম, হলুদ রঙের মিষ্টি, খাস্তা, লাড্ডু। ওম সরস্বত্যৈ নমঃ। মূল মন্ত্র ওম ঐং সরস্বত্যৈ নমঃ একশো আট বার জপ করুন। বিদ্যা মন্ত্র ছাত্রছাত্রীদের জন্য বিশেষ। সরস্বতী নমস্তুভ্যম বরদে কামরূপিণী বিদ্যারম্ভম করিষ্যামি সিদ্ধির্ভবতু মে সদা। হাতেখড়ি ও বই পূজা ছোট শিশুদের জন্য এই দিনেই প্রথম লেখাপড়া শুরু করানো হয়। ওং বা অ লিখে হাতেখড়ি দিন। ছাত্রছাত্রীরা নিজের বই, খাতা, কলম মায়ের সামনে রাখুন। পূজার দিন পড়াশোনা না করলেও বই স্পর্শ করে প্রণাম করুন। ছাত্রছাত্রীদের কি করা উচিত অবশ্যই করবেন।
ভোরে উঠে স্নান, সাদা বা হলুদ পোশাক, মন্ত্রজাপ, বাবা মাকে প্রণাম, শিক্ষকদের স্মরণ, অন্তত দশ মিনিট ধ্যান।
ভোরে উঠে স্নান, সাদা বা হলুদ পোশাক, মন্ত্র জাপ, বাবা মাকে প্রণাম, শিক্ষকদের স্মরণ, অন্তত দশ মিনিট ধ্যান।
এগুলো করলে স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ বৃদ্ধি পায়, পরীক্ষার ভয় কমে।
এগুলো করলে স্মৃতিশক্তি বাড়ে, মনোযোগ বৃদ্ধি পায়, পরীক্ষার ভয় কমে।
ছাত্রছাত্রীদের কি করা উচিত নয়?
ছাত্রছাত্রীদের কি করা উচিত নয়?
ভুল করলে ফল নষ্ট।
ভুল করলে ফল নষ্ট।
পূজার দিন পড়াশোনাকে অবহেলা করা, মিথ্যা বলা, কাউকে অপমান করা, মোবাইলে গেম বা রিলস, নখ কাটা, চুল কাটা।
পূজার দিন পড়াশোনাকে অবহেলা করা, মিথ্যা বলা, কাউকে অপমান করা, মোবাইলে গেম বা রিলস, নখ কাটা, চুল কাটা।
সবচেয়ে বড় ভুল, পূজা করলাম কিন্তু পড়াশোনা করলাম না।
সবচেয়ে বড় ভুল, পূজা করলাম কিন্তু পড়াশোনা করলাম না।
মা সরস্বতী অলসতা পছন্দ করেন না।
মা সরস্বতী অলসতা পছন্দ করেন না।
ভোগ কি দেবেন?
ভোগ কি দেবেন?
সবচেয়ে প্রিয় ভোগ খিচুড়ি, লাবড়া, পায়েস, মিষ্টি।
সবচেয়ে প্রিয় ভোগ খিচুড়ি, লাবড়া, পায়েস, মিষ্টি।
ভোগ খাওয়ার আগে অবশ্যই মায়ের নাম নিন।
ভোগ খাওয়ার আগে অবশ্যই মায়ের নাম নিন।
পূজার পর কি করবেন?
পূজার পর কি করবেন?
মায়ের কাছে প্রার্থনা করুন।
মায়ের কাছে প্রার্থনা করুন, বলুন, মা, আমি যেন সৎ পথে জ্ঞান অর্জন করতে পারি।
বলুন, মা, আমি যেন সৎ পথে জ্ঞান অর্জন করতে পারি। প্রসাদ সবাইকে ভাগ করে দিন।
প্রসাদ সবাইকে ভাগ করে দিন।
সরস্বতী পূজার আধ্যাত্মিক উপকারিতা: বুদ্ধিবৃদ্ধি, আত্মবিশ্বাস, জ্ঞান লাভ, সফলতার পথ প্রশস্ত।
সরস্বতী পূজার আধ্যাত্মিক উপকারিতা: বুদ্ধিবৃদ্ধি, আত্মবিশ্বাস, জ্ঞান লাভ, সফলতার পথ প্রশস্ত।
বিশ্বাস করুন, এই পূজা শুধু ধর্ম নয়, এটা জীবন গড়ার শক্তি।
বিশ্বাস করুন, এই পূজা শুধু ধর্ম নয়, এটা জীবন গড়ার শক্তি।
বিশেষ অনুরোধ, সিটিএ চ্যানেল প্রমোশন।
বিশেষ অনুরোধ, সিটিএ Channel promotion.
বন্ধুরা, যদি এই লেখা বা ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই AttarAroti চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করে লিখুন জয় মা সরস্বতী।
বন্ধুরা, যদি এই লেখা বা ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই AttarAroti চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্ট করে লিখুন জয় মা সরস্বতী।
আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভক্তিমূলক কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়।
আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভক্তিমূলক কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়।
শেষ কথা, মা সরস্বতী শুধু পূজার দেবী নন, তিনি আমাদের জীবনের আলোর দিশা।
শেষ কথা, মা সরস্বতী শুধু পূজার দেবী নন, তিনি আমাদের জীবনের আলোর দিশা।
পড়াশোনা, জ্ঞান, বিবেক সব কিছুই তার আশীর্বাদে সফল হয়।
পড়াশোনা, জ্ঞান, বিবেক সব কিছুই তার আশীর্বাদে সফল হয়।
জয় মা সরস্বতী, জয় বিদ্যা।
জয় মা সরস্বতী, জয় বিদ্যা।